মেহরিন ম্যাডাম, উনি বাচ্চাদের সেভ করার জন্য উনি নিজের জীবন ঝুঁকি নিয়ে নিজেও কিন্তু পড়ে দগ্ধ হয়ে মারা গেলেন। আমি শিক্ষক, শিক্ষার্থী সবার প্রতি, সবার আত্মার মাগফিরাত কামনা করে পরম করুণাময় আল্লাহ যেন তাদেরকে বিনাশে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং যারা দগ্ধীভূত কীভাবে কাতরাচ্ছে, আমি তাদের জন্য ছুটে আসছি। তাদের রক্ত দিয়ে যদি আমি কিছুটা একটু দায় আমি তাদের প্রতি আমার দায়িত্ব যদি পালন করতে পারি, এটা আমার কাছে এই লাগবে। এটা আমি এটা নিজেকে খুব মনে করব। আমি টিভিতে দেখলাম যে ও নেগেটিভ রক্ত, নেগেটিভ রক্ত দরকার। আমার রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ। তা আমি এই বাচ্চাদের এই সংকটময় সময়, এই ছোটো ছোটো কোমলমতি বাচ্চা, এদের নিউজ যতই টিভিতে দেখি আমার মনটা তখন আমি ঠিক থাকতে পারি না। তা আমি রক্ত দেওয়ার জন্য আসছি। যদি আমি রক্ত দিতে পারতাম এই বাচ্চাদের জন্য ও নেগেটিভ রক্ত, তাহলে আমি আমার কাছে মনে হতো আমি কিছুটা আমার সন্তান তুল্য এই ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার দায়িত্ব কিছুটা হয়তো আমি এই করতে পারছি, পালন করতে পারছি। সেই জন্য আমি আসছি এই বাচ্চাদের রক্ত দেওয়ার জন্য, ময়মনসিংহ থেকে আসছি। প্রশিক্ষণ বিমানের এই রিজিয়নটা এই এলাকায় থাকার এটা আসলে উচিত না, কারণ এটা হলো এটা জনকীর্ণ এলাকা এবং এখানে আরও শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাইলস্টোনের মতো বড় ব্যাপক একটা ইয়ে আছে, বড় একটা ক্যাম্পাস আছে, অনেক শিক্ষার্থী এখানে, একবারে কেজি থেকে শুরু করে ইন্টার পর্যন্ত। তারপরে আশেপাশেও যে দিয়াবাড়ি স্কুল আছে, আরও প্রতিষ্ঠান আছে। কাজে এই সমস্ত এলাকায় এইরকম প্রশিক্ষণ বিমানের এই রিজিয়নটা এটা আসলে থাকা উচিত নয়, এটাই মনে করি। আর ওইটা হচ্ছে একটার পরে ছিল, বাচ্চাদেরকে টিচাররা সুশৃঙ্খলভাবে বের করে দেয়, ওই সময় বের করে দেয় জানি, গার্জিয়ানরা আসে নেওয়ার জন্য। কিন্তু এই সময় এটা দুর্ঘটনা আমি বলবো যে এটা আসলে এটা কীভাবে কী হয়ে গেল আমি নিজেও এটা ই করতে পারি না। তবে আমরা এই ব্যাপারে কলেজ প্রতিষ্ঠানকেও ভবিষ্যতে তাদেরকে ই করতে হয়, ব্যাপারে সাবধান হওয়া দরকার। যে যেহেতু ওই রিজিয়নটা, ওই এলাকাটা হচ্ছে বিমান ওইখান দিয়ে আসা যাওয়া করে, কাজে এই ব্যাপারে তাদের আরও এ ব্যাপারে সতর্ক হওয়া দরকার। পাশাপাশি ওই যে ত্রুটিপূর্ণ যে প্লেনের প্রশিক্ষণ বিমান দিয়ে এলাকায় যেন এটা না হয়, জনাকীর্ণ এলাকা, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে, আর মাইলস্টোনের মতো একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে।
আপনি ঘটনাস্থলে গিয়েছিলেন?
আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, আমি গতকাল গিয়েছিলাম, দেখে আমি নিজে ঠিক থাকতে পারিনি, আমার খালি বুক ফেটে যাচ্ছিল। আমি আল্লাহ তাআলার কাছে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, এই সমস্ত কোমল বাচ্চারা যারা বাসায় যাবে ছুটিতে, তো তারা জীবন থেকে ছুটিতে, জীবনের ছুটি নিয়ে তারা চলে গেল, এটা আমি মেনে নিতে পারছি না। আমি তাদের জন্য কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তুমি এই নিষ্পাপ কোমলমতি বাচ্চাদের এবং আরও যারা গার্জিয়ান এবং টিচার গেছে তারা দুনিয়াতে চলে যান। বিশেষ করে একজন মেহরিন ম্যাডাম, উনি বাচ্চাদের সেভ করার জন্য উনি নিজের জীবন ঝুঁকি নিয়ে নিজেও কিন্তু পড়ে দগ্ধ হয়ে মারা গেলেন। আমি শিক্ষক, শিক্ষার্থী সবার প্রতি, সবার আত্মার মাগফিরাত কামনা করে পরম করুণাময় আল্লাহ যেন তাদেরকে বিনাশে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং যারা দগ্ধীভূত কীভাবে কাতরাচ্ছে, আমি তাদের জন্য ছুটে আসছি। তাদের রক্ত দিয়ে যদি আমি কিছুটা একটু দায় আমি তাদের প্রতি আমার দায়িত্ব যদি পালন করতে পারি, এটা আমার কাছে এই লাগবে। এটা আমি এটা নিজেকে খুব মনে করবো, এটা মনে করবো যে কিছুটা হলে আমি আসছি, এই কাজে লাগতে পারছি বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চাদের এটা স্কুল, আমার একটা প্রিয় স্কুল।